আজকে একটি খাওয়া দাওয়াময় ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সেদিন আব্দুল্লাহপুর গিয়ে তাদের স্ট্রিট ফুডগুলো দেখে আমার তো মাথা নষ্ট হয়ে গিয়েছিল। তাই যেতে না যেতেই সেখানে চোখে পড়েছিল এই ভাইয়াদের দোকান। তাই বসে পড়ে গিয়েছিলাম তাদের চিকেন চাপ আর মুচমুচে পরোটা খাওয়ার জন্য। এই তো বসতে না বসতেই সামনে দিয়ে গেল চিকেন চাপ আর পরোটা। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা ছিল। আর সেখানে খাওয়া শেষ করে সামনে গিয়ে খেয়েছিলাম ক্রিসপি চিকেন ফ্রাই। যদিও ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। ফ্রাই খেতে না খেতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর দেখুন সন্ধ্যার আকাশটা কিন্তু ছিল খুবই পিঙ্কিশ পিঙ্কিশ। আর সেখান থেকে একটু সামনে যেতেই চোখে পড়েছিল অনেকগুলো চায়ের দোকান। তবে আমরা এই ভাইয়াদের দোকানে গিয়েছিলাম চা খাওয়ার জন্য। আর আমরা নিয়েছিলাম মালাই চা। কেন জানি না আমি যেখানেই যাই সেখানে মালাই চাটাই আমার খুব বেশি খাওয়া পড়ে। জানি না, হয়তো বা আমার খুব ভালো লাগে, তাই আমি যেখানে যাই সেখানেই মালাই চা খাই। এই তো দেখুন চাকে খুব সাজিয়ে গুজিয়ে তারা আমাদের সামনে দিয়ে গিয়েছিল। আর দিতে না দিতেই আমরা সবাই সবারটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। চায়ের টেস্টটা কিন্তু খুব ভালোই ছিল। আর চা খেতে খেতে আজকের ভিডিওটাও শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।